সরবরাহ বাড়ায় শীতের সবজির দাম কমতে শুরু করেছে। দর্শক, এই মুহূর্তে আমি সরাসরি সংযুক্ত হয়েছি Bangladesh Times থেকে মোহাম্মদ শোভন। আপনাদের দেখানোর চেষ্টা করব আজকে শুক্রবার বাজার সবজির দর কীরকম। আসলে আমরা দেখতে পাচ্ছি যে শান্তিনগর বাজার থেকে যে যে বিভিন্ন প্রকার যে সবজি রয়েছে সেই সবজি কিন্তু আমরা লক্ষ্য করছি। শীতকালে যে সবজির যে সরবরাহ, সেই সরবরাহটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কিন্তু সরবরাহ রয়েছে। আমরা যেমনটি দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকারের সবজি কিন্তু আমরা এখানে লক্ষ্য করছি।
এবং আমরা যেটুকু জানতে পেরেছি তাদের সাথে কথা বলে যে আলুর যে দামটি গত সপ্তাহে একশো ষাট টাকা, একশো চল্লিশ থেকে একশো ষাট টাকা ছিল, সেই আলুর দামটি কমে এসেছে একশো থেকে একশো বিশ টাকা। সেই ক্ষেত্রে কিন্তু আমি আপনাদের মাঝে দেখার চেষ্টা করছি যে আসলে আজ যে শুক্রবার, সেই শুক্রবারে যে কাঁচা মালের যে বাজার, সেই বাজারটি যদি আপনাদের মাঝে একটু দেখানোর চেষ্টা করি যে আসলে আমরা হ্যাঁ ঠিক দেখতে পাচ্ছি আজ শুক্রবার হয় কিন্তু যে বাজারে যে ভিড়, কাঁচামালের যে ক্রেতাদের যে আনাগোনা সেটা কিন্তু আমরা লক্ষ্য করছি। মানুষ কিন্তু কেনাকাটা করতেই ব্যস্ত। আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি আপনার সাথে। জি, অনেক কথা বলবে না আসলে। আসলে আমরা যদি আপনাদের এর মাঝে তুলে ধরি যে কাঁচা বাজারের যে দামটা আসলে সেটা দিন সময় বাড়ার সাথে সাথে ডে বাই ডে কিন্তু কাঁচা বাজারের যে দাম রয়েছে সেটি কিন্তু বেড়েই চলেছে। সেই ক্ষেত্রে আমরা বিক্রেতার সাথে কথা বলে যেটুকু জানতে পেরেছি যে আসলে গত সপ্তাহ কিংবা গতকালের তুলনায় কিন্তু বাজারের যে সবজির দামটি, সেই সবজির দামটি কিন্তু এখন একটু কমে, পুরোপুরি কমে নাই। এবং কাঁচা বাজারের যে সবজির দামটা সেটি যে ওঠানামা করে সেটি কিন্তু তিনি বলছিলেন। সেই ক্ষেত্রে কিন্তু যে কখন হঠাৎ করে কাঁচা বাজারের যে দাম রয়েছে সেই দামটি বেড়ে যায় সেটি কিন্তু তিনারাও বলতে পারছেন না। সেই ক্ষেত্রে আমরা তাদের সাথে কথা বলে যে জেনেছি যে যে আলুর দামটা আলুর দামটা গত সপ্তাহের তুলনায় কিন্তু এই সপ্তাহে একশো কেজি প্রতি চল্লিশ টাকা কমেছে, সেটি কিন্তু আমরা জেনেছি। এবং আমি যদি আরেকটু দেখানোর চেষ্টা করি যে এখানে বিভিন্ন প্রকারের কিন্তু সবজি আমরা লক্ষ্য করছি। আর সেই ক্ষেত্রে যে পেঁয়াজের দামটি রয়েছে সেই পেঁয়াজের আপনি আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, পেঁয়াজের পেঁয়াজের যে দাম রয়েছে সেই পেঁয়াজের দাম কিন্তু অপরিবর্তিত রয়েছে। এবং ভারত থেকে আমদানি না করায় পেঁয়াজের যে দাম, Bangladesh এর যে এই সংকটাপন্ন অবস্থা, সেই সংকটাপন্ন অবস্থায় কিন্তু পেঁয়াজের যে দাম, সেই দামটি কিন্তু এখনো অপরিবর্তিত রয়েছে। এখনো দেশি যে পেঁয়াজটি সেটি না আসার ফলে কিন্তু পেঁয়াজের দাম অপরিবর্তিত রয়েছে।
মুরগিটা নিয়ে আসি, মুরগি।
আমরা দেখতে পাচ্ছি যে ক্রেতার আর যে ভিড় সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। মূলত শুক্রবারে বেশি কাঁচা বাজারে কিন্তু একটু ভিড় থাকে, সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি শান্তিনগর বাজার থেকে।
একটু যদি সময় দিতেন আসলে। হ্যাঁ, বুঝতে পারছি, একটু শুধু জানবো যে গত সপ্তাহের তুলনায় আজকের এই শুক্রবারে আসলে সবজির দামটা কিরকম দেখছেন আপনি এজ এ বিক্রেতা হিসেবে?
মোটামুটি কমছে, মনে করেন প্রতি কেজি পাঁচ ষাট টাকা দশ টাকা কমছে। যেমন কি বর্তমানে ফুলকপি এখন পঞ্চাশ টাকা, পাতাকপি চল্লিশ টাকা, লাউ একটা সত্তর টাকা, সিম এখন ষাট টাকা কেজি, তারপরে মূলা চল্লিশ টাকা কেজি, ক্ষীরা ষাট টাকা কেজি, লেবু চল্লিশ টাকা হালি, সব কিছু কমছে, মোটামুটি আট দশ টাকা করে কমছে।
আলুর দামটা কিরকম?
আলু কমছে, নতুন আলু ছিল একশো ষাট টাকা একশো পঞ্চাশ টাকা, এখন একশো টাকা কেজি, আর পুরনো আলু পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা কেজি।
কি মনে হচ্ছে সরবরাহ বেশি আসলে শীতকাল?
হ্যাঁ, সর্ব একটু বাড়ছে, আগে থেকে একটু বাড়ছে, দামও কিছু কমছে। আপা আমি কি দেবো?
দর্শক, যেমনটা শোনার চেষ্টা করছিলাম যে একজন বিক্রেতার কাছ থেকে যে সরবরাহ বাড়ার সাথে সাথে কিন্তু যে সবজির দামটি রয়েছে সেই সবজির দামটি কিন্তু কমছে। আসলে গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে যে সবজির বাজার, সেই সবজির বাজার দশ থেকে পনেরো টাকা হলেও প্রতি কেজিতে সবজির বাজার আর কমছে, এমনটি কিন্তু আমরা একজন বিক্রেতার কাছ থেকে জানলাম। দর্শক, এই মুহূর্তে রয়েছি শান্তিনগর বাজারে, আপনাদের সাথে সংযুক্ত হয়েছি Bangladesh Times থেকে। আজকের যে বাজার দর, সবজির যে বাজার দর এবং বাজারে আমরা লক্ষ্য করছি উপচে পড়া ভিড়, কিন্তু ক্রেতা বিক্রেতা তাদের মাঝে যে একটি যে বাজারে দর বিনিময় সেটি কিন্তু আমরা দেখছি। এখানে কিন্তু আমরা লক্ষ্য করছি যে প্রতি কেজি যে সবজি রয়েছে সবজির প্রতি কেজি কিন্তু গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে দশ থেকে পনেরো টাকা কমে এসেছে। এবং আমরা এখানে কিন্তু বিভিন্ন প্রকার সবজি দেখতে পাচ্ছি। শীতকাল, যেহেতু শীতকাল শুরু হয়েছে সেই ক্ষেত্রে কিন্তু শীতকালের যে সবজি রয়েছে সেই সবজিগুলো কিন্তু আমরা এখানে লক্ষ্য করছি প্রচুর পরিমাণে সরবরাহ হয়েছে এবং তারা বলছে যে তারা বলছে প্রচুর পরিমাণে সরবরাহ হওয়ার ফলেই কিন্তু দশ থেকে পনেরো টাকা কেজি দরে সবজির দাম সেটি কিন্তু কমে এসেছে এবং তারা আশা করছে যে সবজির দামটি অনেকটি পরিপূর্ণ শীতকাল আসার ফলে কিন্তু কমে আসবে, এমনটি কিন্তু তারা বলছেন।
না, হেঁটে চাই অন্য দোকান তাই গেল। আমার কথা এখন সম্ভব না।
দর্শক, এই ছিল সর্বশেষ পরিস্থিতি শান্তিনগর বাজার থেকে। আজকের যে বাজার দর, সেই বাজার দরটি আপনাদের মাঝে তুলে ধরছিলাম।